ওগো, আজকে কি কাজ করতেছো?
হ্যাঁ, এই দেখছো না আজকে এই যে বাড়ি সিমেন্ট সবকিছু মাখাতে হচ্ছে।
ও, তো এগুলোর মধ্যে এই যে বালি সিমেন্ট মাখাচ্ছে, মাখায় কি আর বা?
আজকে আজকে ডালা হবে, আজকে আজকে ডালাই দেবে।
হ্যাঁ, ও ডালাই দিবে।
হ্যাঁ,
তো এই সব কাজ কি তুমি একা একা করতেছো?
না একা করতেছি না, আরো লোক আছে না ওরা।
আর এই যে এগুলোর মধ্যে কি কি দিছে?
এর ভিতর আছে কেন, উপরে সিমেন্ট রয়েছে, তারপর সিলেকশন বালি রয়েছে, তারপরে যে গাঁথনির বালি রয়েছে, তারপরে কুয়া রয়েছে।
হ্যাঁ, ও, আর সিলেকশন বালুটা কি আবার?
সিলেকশন বালি আছে কেন পাথরের মতো, ওই মনে করো যে তোমার আছে ডালাইতে লাগে।
তো তুমি কি এগুলো একা একা মাখাচ্ছ?
আমি মিশিয়ে দিচ্ছি, সবাই এই যে আনি আনি দিছে, এখন আমি মিশিয়ে দিচ্ছি এই যে, ঠিক আছে।
হ্যাঁ, ও, তো দুপুরে খাইছো?
দুপুরে খাইছি।
ও, খায়া কি আবার কাজ শুরু করিছো?
হ্যাঁ,
ও, গোসল করিছো?
না গোসল এখন করা যায়, এখন তো কেবল তো এই মাখতেছে শরীরে, এ বীজের সাথে সাথে সারা গা হাত পা হয়ে যাবে।
হ্যাঁ, বাড়ি যাই কি আবার গোসল করবা? এখন তো এই যে করতেছো, আবার মাখবে না নে?
বাড়িতে গোসল করি কি এনতে করি, ঠিক আছে,
বুঝতে পারছি। তো এই এতগুলো যে মাখাচ্ছ, এই এতগুলো মাখায় আজকেই শেষ করে লইবা?
এমনই শেষ হয়ে যাবে না,
এখনই শেষ হয়ে যাবে?
লোক মেলা না, সবাই নেবে, নিয়ে নিয়ে তারপরে ই করবে।
ও হ্যাঁ, তো এই তুমি একা একা করতেছো, মানে আরো যে লোকজন আছে ওরা কোনে? না তোমার এই শুধু একা এই কাজটা করতেছে আর ওরা অন্যরকম?
ওরা এই যে ফেলাই দিয়ে গেল, এই যে ফেলাই দিয়ে মিশিয়ে দিয়ে গেল, এখন আমার এই যে কোদাল দিয়ে সব একসাথে মিশিয়ে দিয়ে আসছে।
এখন?
এই যে এনি চাকায় তো এনি পর পর এই যে বা সিমেন্ট, তারপর হচ্ছে এই যে সিলেকশন বালি, তারপর হচ্ছে গাঁথনির বালি, তা কুয়া, তার তলে আবার তোমার হচ্ছে গাঁথনি বালি রয়েছে।
ও ও, তো তোমার কি কষ্ট হচ্ছে? কষ্ট তো হবেই।
কষ্ট আর কি।
তো কষ্ট হচ্ছে না তোমার? আর হচ্ছে যে এই এই মানে এইটা শেষ হতে কতক্ষণ লাগবে না? কয়টা বাজে যাবে না?
হ্যাঁ,
কয়টা বাজবে না এই শেষ হতে? মেলা তো দেখতেছি।
এ সন্ধে হয়ে যাবে, এ করতে করতে মনে করো যে সন্ধে হয়ে যাবে, বুঝছো?
বুঝতে পারছি। আর এই যে তুমি যে একা একা এমনি করে মিশাচ্ছ, হ্যাঁ, এই কি তুমি একাই, শুধু কি তোমার একাই দিছে মিশানোর জন্য, না আরো অন্য কেউ আছে মিশানোর জন্য?
আমি মিশেছি, মিশাইতে মিশাইতে যদি ধরো যদি একটু কষ্ট হয়ে যায় তাহলে আছে, যদি আমি বসি তাহলে অন্য কেউ আসলো।
হ্যাঁ, ও, মানে একজনের পরে আরেকজন, না না তোমার কষ্ট হয়ে গেলে বা অন্যজনে মিশাবে?
এখন আমার ধরো দায়িত্ব পড়েছে, ঠিক আছে, এই জন্য মনে করো আমি করতেছি।
হ্যাঁ, ও, তে এর মধ্যে পানি দিবে না?
হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে পানি দিবে না?
হ্যাঁ, এটা অনেকে কি করে এগুলো ফেলায় না, হ্যাঁ?
হ্যাঁ,
অনেক যারা কাজ করে তারা অনেকে এই যে ওই সিমেন্টের ভিতর থাকে কাগজগুলো, হ্যাঁ, তবে এগুলো আমি মনে করি এগুলো ফেলাই দেওয়া উচিত, ঠিক আছে?
এগুলা কি? হ্যাঁ, ও তা তো এগুলা দিলে তো সমস্যা হবে না নে? তে এই যে এটা দিয়ে পানি দিবা না নে? এর উপরে পরে আবার,
হ্যাঁ, এরপরে এবারে ওই যে মোটর দিয়ে পানি দিয়ে দিতে হবে।
ও এর উপরে পরে পানি দিবা না?
হ্যাঁ,
তে গুলাতে গুলাতে কতক্ষণ লাগবে নে?
এই যে হয়ে গেল না, এই ওই সাইডে মনে করো ফিরে অর্ধেক মতো হয়ে গেছে।
সন্ধ্যা তো হয়ে গেল।
হ্যাঁ,
ও হ্যাঁ
আর এই সাইডে উঠুক অল্প অল্প, এই জন্য মনে করো অল্প অল্প করতেছি।
হ্যাঁ হ্যাঁ, দেখতে তো দেখা যাচ্ছে মেলা, ওইগুলো সব কটা মাখায়া তারপর আজকেই শেষ করে দিয়ে যেতে হবে না? অর্ধেক মাখায়া চলে যাবো তোমরা, দিয়া অর্ধেক দিয়া।
না, আমি মাখায় মাখায় আমি উঠে উঠে দেবো, আর লোক আছে ওরা এবার নিয়ে নিয়ে তাই আসছে কেন সে ডালার মধ্যে ভরবে
হ্যাঁ হ্যাঁ, মেলা কষ্ট হয়ে যাচ্ছে না? তুমি রাইখা দাও এই কাজ, অন্যজনের করতে কও।
না, অন্যজন এখন ওরা মনে করো যে মিশিয়ে দিয়েছে।
ও
আমি তো বসেছিলাম। সহজ কাজ, কাজ কি কোনো কাজ কি সহজ? তোমার তাই মনে হয়
যেগুলা সহজ এগুলা তুমি করবা, করলে দিবে না নে?
সহজ কাজ সব সময় কি আর দিতে চাই?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি, বুঝছো? তুমি কাজ শেষে বাড়ি চলে যাও, ঠিক আছে?
আচ্ছা যাও।